হ্যাঁ গাইজ, কি অবস্থা সবার? বলেন তো এত ভিড় ঠেইলা কই যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি BPL t20 2025 music ফেস্টে।
বন্ধু, তোর সাথে অনেকদিন পর দেখা হয়ে খুবই ভালো লাগলো।
হ্যাঁ বন্ধু, আমার সেম, অনেকদিন পর, এক বছর পর দেখা না?
আমি এখন খালি তোর কন্টেন্টই দেই, তোর দেখি না। একদম 5000, একদম 5000।
<laughs> গালিব টিকিট বেচতেছে।
5000 ভালোই তাহলে, আমার একটা দে।
1, 2, 3, 4টা।
আমি কিনতে চাই।
4 5 20,000 টাকা, ঠিক আছে? আমি 20,000 টাকা দিয়ে বাড়ি।
Sher-e-Bangla National Cricket Stadium কনসার্টই হচ্ছে, let's go. তো গাইজ, আমরা কিন্তু স্টেডিয়ামের ভিতরে ঢুকে গেলাম। তো বসার জন্য একটা সিট খুঁজতেছি, ভালো একটা বসার জায়গাও পাইলাম। আর মানুষের ক্রাউড ছিল ওয়াও। বেসিক্যালি রাহাত ফাতেহ আলী খানের কনসার্ট দেখতে আসছি। হ্যাঁ, এই যে দেখেন শুরু হয়ে গেছে। বেসিক্যালি কনসার্টে গেলে আসলে মানে ছেলে মেয়েদের ধাক্কা ধাক্কি, একজন আরেকজনকে ধাক্কা দিল কেন, এইসব নিয়ে গেজানো হইতেই থাকে। আর ধ্বংস দেখলে ভাই বাঙালি তো একদম। যাই হোক, ব্যাপারটা পুলিশ এসে সলভ করে দিছে। তো রাহাত ফাতেহ আলী খান স্টেজে আসার আগে কনসার্টের সব থেকে বেস্ট মোমেন্ট ছিল এই ফায়ার ক্র্যাকার্স। জাস্ট অসাম ভাই, অসাম। কনসার্টে এখানে যারা ছিল সবাই ব্যাপারটা অনেক বেশি এনজয় করছে। আহ, পুরাই I blessing ভাই। দীপ আর গালিব কিন্তু পুরাই ভাইবসে আছে। তো ক্ষুধা লাগছে, কি আর করার, এখান থেকে বার্গার কিনে খাইলাম। এই দীপ ভাই, ইয়েস। তো গাইজ, আজকের মতো কনসার্ট এখানেই শেষ, যে যার মতো চলে যাচ্ছি আমরা। সবাই মিলে অনেক দারুণ একটা সময় গেল। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।